বড় ভাই সাথে থাকলে কি কোনো টাকার চিন্তা করা লাগে? আর আজকে সমুদ্রের ভিউ দেখে তো পুরো শিহরিত আমি। আর ঘুরতে এসে যে আজকে এত বড় একটা ধোকাবাজি শিকার হওয়া আমি কখনো ভাবতেই পারি নাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to my new vlog. তো আজকে ব্লগ আমরা একটু ঘুরতে বেরোয়েছি, যেহেতু এখন স্কুল বন্ধ, সারাদিন বাসায় বসে থাকি। তো আমার ভাই ফোন দিয়ে বললো যে চলো আজকে একটু ঘোরাঘুরি করে আসি, অনেকদিন ধরে কোনো জায়গায় যাওয়া হয় না। তো এই আর কি, ফার্স্ট আমরা চলে আসলাম মার্তিমনিস পার্কে। আর আজকে এত পরিমাণ গরম যে কি বলবো, মানে মার্তিমনিস পার্ক তো সুন্দর, বাট আজকে রোদে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এন্ড সামনে এত সুন্দর ফুলগুলো দেখতে পাই। আসলে কয়েকদিন ধরে মার্তিমনিস পার্কে অনেক সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে, তো ডেভেলপ হচ্ছে মার্তিমনিস পার্কটা আগে থেকে আরো আরো অনেক বেশি সুন্দর হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি একটু বাঙালি পাড়ায়। তো আশফাক ভাইয়ের বাঙালি পাড়ায় কি যেন একটা কাজ আছে, এর জন্য দেখেন একদম জেব্রা ক্রসিং ছাড়া আমরা একদম রাস্তা পার হয়ে যাচ্ছি। আসলে আমরা বাঙালি তো বুঝতে হবে, আমাদের কোনো ডর ভয় নেই এই আর কি। তারপর আমরা চলে আসি বাঙালি পাড়া। বাঙালি পাড়ায় এসে একটু দেশি দেশি ফিল হয়, মানে এখানে সব বাঙালি, তো মনটা অনেক ভালো হয়ে যায়। তারপরে এই আর কি একটু পানের দোকানে আঙ্কেলদের সাথে দেখা করতে আসি। আসলে ওনার খুবই ভালো মানুষ, ওনার সাথে এই মাঝে মধ্যে বাড়তে মাঝে আসলে ওনার সাথে কথা বলি এই আর কি। তারপরে এই আশফাক ভাইয়ের কাজ শেষ করে এখন যাচ্ছি আমরা মেট্রো দিয়ে কোথায় কাইজ দোসরে। আসলে আশফাক ভাই আমাকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে এটা এখন আমি জানি না। তো ওনাকে আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে আসলে আমরা কই যাচ্ছি কই যাচ্ছি, সে আমাকে বলতেছিল না, সে বলতেছিল সারপ্রাইজ, গেলেই দেখতে পারবো যে আমরা কোথায় যাচ্ছি। তো আর কি কাইজ দো সোডের উদ্দেশ্যে তো যাচ্ছি, তো দেন দেখা যাক আমরা কোথায় যাই। তো দেন ফাইনালি মেট্রো দিয়ে আমরা চলে আসি কাইজ দো সোদরে। কাইজ দো সোদরে এসেই আমরা চলে যাই হচ্ছে গিয়ে পিঙ্গো দোসে। ভাই বলতেছিল যে যেহেতু অনেক গরম চলো একটু ড্রিঙ্কস খাওয়া যাক। তো বড় ভাই সাথে থাকলে কি এইসব কোনো টাকার কোনো সমস্যা নাই, বড় ভাই একদম মানে নিজের টাকা আমাকে খাওয়াবে। তো আর কি আমিও একদম পিছিয়ে পিছিয়ে চলে যাই। তারপরে আর কি রেডবুল নিয়ে লাইনে দাঁড়িয়ে যায়। আজকের লাইনটা যে এত পরিমাণ বড় কি বলবো। তারপরে আর কি আমাদের বড় ভাই আশফাক ভাই আমার জন্য পেমেন্ট করে দেয়। আসলে বড় ভাই থাকলে কোনো টাকা কোনো টেনশনই নাই এই আর কি। তারপর ওনাকে জিজ্ঞেস করতেছিলাম যে আমরা কই যাবো কই যাবো। তারপর সে বলে যে আজকে আমরা পর্তুগালের ব্রাজিলে যাবো। আমি বললাম এটা আগে বললেই তো হইতো। পরে উনি বললো যে না একটু সারপ্রাইজ দিলাম আর কি। ওই জায়গার এখন যেহেতু বিকেল টাইম, ওই জায়গার ভিউটা খুবই অস্থির হবে, যেটা ওটা খুবই উঁচায়। তো এখন আর কি কই শিপের দিকে যাচ্ছি। তো দেখা যাক ভালোই হবে যে পর্তুগালের ব্রাজিল ওইখানে যে সুন্দর ভিউ আর বাতাস থাকবে তো মজাই লাগবে এই আর কি। তো আমরা কি শিপের উদ্দেশ্যে চলে আসলাম। আর এত পরিমাণ মানুষ কেন, মানে আজকে সব জায়গায় অনেক মানুষ। তারপর ফাইনালি আমরা শিপের দিকে যাচ্ছি। আর আজকে ওয়েদারটা কিন্তু খুবই জোস একটা ওয়েদার, যে ওয়েদারের সাথে সাথে শিপ মানে পুরো এই অস্থির একটা কম্বিনেশন। এন্ড শিপের ভিতর ওঠার পর যে কত সুন্দর ভিউটা দেখতে পাই, আজকে পানি কত ক্লিন তাই না, মানে পুরো অস্থির একটা ফিলিংস, মানে পুরাই জোস জোস সেরা সেরা একটা ফিলিংস।
এন্ড ফাইনালি বিশ মিনিট শিপ দিয়ে ট্রাভেল করার পর চলে আসি বাস স্টেশন। এখন আমাদের এক বাস দিয়ে ডাইরেক্ট হচ্ছে কি আমাদের পর্তুগালের ব্রাজিল। তো যেহেতু বাসের আরো বিশ তিরিশ মিনিটের মতো ওয়েট করতে হবে, তাই ভাবলাম যে একটু আশেপাশে ঘোরাঘুরি করে নিই। আশেপাশে ভিউটা কত অস্থির, তাই না? পুরো সমুদ্রের বাতাস আর এই আর কি, আর পানিটা কত ক্লিন, মানে পানিটা আজকে সত্যি খুবই সুন্দর লাগতেছিল, পুরো অস্থির। আর আমি তো একটু কি ভাবটাপ নিয়ে নিচ্ছিলাম, আর আজকে এত পরিমাণ গরম, ভাব ভাবও নিতে পারতেছিলাম না ভালো করে, মানে রোদ্রে পুরো পুড়ে যাচ্ছিলাম, ভালো করে তাকাতেই পারতেছিলাম না। তো এই দশ পনেরো মিনিট রোদে ওয়েট করার পর আমাদের ফাইনালি বাস চলে আসে। তো আমাদের এই বাস দিয়ে এখন হচ্ছে গিয়ে ডিরেক্ট পর্তুগালের ব্রাজিল। তো let's go, যাওয়া যাক। তো গাইস, জীবনে সবচেয়ে বড় মারা খেয়ে গেলাম, হাসবো না কাঁদবো। গাইস, আমাদের পর্তুগালে ব্রাজিল, ব্রাজিল তো কোপা থেকেও বাদ, আর এখন আমাদেরও বাদ করে দিল, মানে এটা বন্ধ, কি বলবো। পর্তুগালের ব্রাজিল আসছিলাম, কুফা লাগাই দিয়ে গেছে। মানে অন্য সময় সাতটার পরে খোলা থাকে, আজকে আসছি, আজকে নাকি সাতটার পরে বন্ধ। মানে কেমনটা লাগে, এত কিছু কইরা আসলাম, মানে এত কিছু কইরা আসার পরে এখন নাকি বন্ধ, ভিতরে ঢুকতে দিতেছে না। এই হলো গিয়ে পর্তুগালের ব্রাজিল। তো ভিতরেই তো বড় মূর্তিটা, বাট গেট লাগাই দিছে। কেমনটা লাগে, মানে এত আশা নিয়ে আসছিলাম ঘুরতে, বহুত দিন ধরে ঘুরি না, মানে বাসায় বসেছিলাম, আর এই এর মধ্যে এমন মারা লাগলো। ভাই আপনার অনুভূতি কি? হাই রে, এত কষ্ট করে আসলাম, এখন নাকি বন্ধ। আল্লাহ, কি করবো এখন, ঘুরতে আসছি, ঘুরার জায়গা বন্ধ, কি আর করার, বাসায় ফিরে যেতে পার, কিচ্ছু করার নাই। মানে আশেপাশে যে অন্য কোনো ঘুরার জায়গায় যাবো এমন কিচ্ছু নেই, এই শহরে আর কিচ্ছু নেই, শুধু এই এক কি পর্তুগালে ব্রাজিল আছে, আর কিচ্ছু নাই। হাই রে, কেমনটা লাগতেছে, রাগটা যে উঠতেছে, কি করার, আবার বাসায় ফিরে যেতে হবে, কোনো মানে কোনো ওয়ে নেই আর। আজকে পুরো দিনটাই মানে মাটি গেল, পুরো ঘোরার দিনটা মাটি গেল, কি আর করবো, দেখা যাক কি করি আর। তো গাইস, জীবনটা বাঁশ দিয়ে ভরা, মাত্র একটা বাঁশ খেলাম, পর্তুগালের ব্রাজিলটা বন্ধ, আর একটা বাঁশ খাওয়ার পরে এই যে এখন আমাদের জন্য বড় বড় বাঁশ, কি আর করার, মানে এইসব এই বাঁশ তো কিছুই না, এর থেকে অনেক বড় বাঁশটা এখানে খেয়ে গেলাম। তো কি আর করার, এখন দেখি যে কি করি, <laughs> বাসায় চলে যেতে পার, কিচ্ছু করার নাই। তো কি আর করবো, এই ধোকাবাজির শিকার হওয়ার পর তো মুডটা একেবারে খারাপ হয়ে যায়, মানে মানে কি আর অনেক খারাপ লাগতেছিল, কারণ এত কষ্ট করে আসলাম, এখন মানে ঢুকতেই পারলাম না এই জায়গায়, মানে ঘুরতেই পারলাম না। তো আর কি করার, এই আশেপাশের এই গ্রামটা, ছোট্ট গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এখন আর কই কি করবো, বাসের উদ্দেশ্যে যেতে হবে, বাস দিয়ে দেন বাস ডাইরেক্ট বাসায়, আর কোনো কাজ নেই। আরে পুরো দিনটাই মাটি গেল রে। হ্যাঁ, তো এই আর কি, আবার চলে আসি বাসে। তো কি করব, মানে আজকে এতদিন পরে ঘুরতে বেরোলাম, তা আর হলো না রে, ভাগ্যটাই খারাপ, ভাগ্যটাই খারাপ। তো কি করব, আবারও বাসে উঠে এই সুন্দর ব্রিজের উপর দিয়ে ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম আবার বাসার উদ্দেশ্যে। আর কি করব, মানে আজকে পুরা কি কিচ্ছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই। বাট যাই হোক গাইস, ব্রিজের উপর থেকে ভিউটা কত অস্থির দেখা যাচ্ছে তাই না? মানে পুরো লিসবন শহরটা একদম ছোট ছোট দেখা যাচ্ছে, মানে পুরো সেরা একটা ভিউ পাচ্ছিলাম এই জায়গা থেকে। তারপর চলে আসি আমোরেইরাস নামে একটা জায়গায় একটা শপিং মলে। তো আশফাক ভাই জানি কি না কি করবে এই শপিং মলে, তো ভাবলাম যে একটু ঘোরাঘুরি করাই যায় শপিং এ। তো অনেক ঘোরাঘুরির পরও কোনো কাজের কাজই হলো না, আশফাক ভাইয়ের কিছুই পছন্দ হয় না, তো আর কি এখন শপিং মল থেকে বের হয়ে যাব।
তো ওকে গাইস, এই তো ছিল আজকের ব্লগ। আজকে যে উদ্দেশ্যে আসছিলাম ওই পর্তুগালের ব্রাজিল, তো উদ্দেশ্য তো আসি নাই, বাট আমার ভাই তো নিয়ে এসে ওই জায়গায় ঘুরতে যাবো, বাট ওইটা বন্ধ, তো কিছু করার নাই। তো এখন আর কি কি এই শপিং মলের বাইরে দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডের এখানে, এখন আর কি বাসার দিকে চলে যাব। তো এই তো ছিল আজকে ছোট্ট খাট্ট মিডিয়াম টাইপের ব্লগ আর কি। তো ব্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।